নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বিয়ে আর মাত্র একটা দিনের অপেক্ষা, তার জন্য জোর কদমে সব কাজ চলছে। এখানে ছাদনাতলা, ব্যাকড্রপ, গায়ে হলুদের ব্যাকড্রপ সব রেডি হচ্ছে। আর দাদারা সারা রাত ধরে কাজ করেছে, সারা রাত বলা ভুল, মানে মাঝরাত অবধি তারা কাজ করেছে। আর এখানে দেখো ছাদনাটা পুরো রেডি হয়ে গেছে, যেহেতু এখন লাইট লাগানো হয়নি সেই জন্য একটু অন্যরকম লাগছে। আর লাইটের দাদারাও চলে এসেছে লাইট লাগানোর জন্য। আর আমি এখন যাব ওপরে, কারণ ওপরে যে দাদাগুলো ব্যাকড্রপ বানাচ্ছে সেই দাদারা ছাদে গেছে। আমাদের ওপেন গায়ে হলুদের ব্যাকড্রপটা হচ্ছে, সেই জন্য আমি ছাদে যাব। এখন ছাদে যাওয়ার পর দাদাদের দেখিয়ে দেবো কোন সাইডটা আমি ব্যাকড্রপটা চাইছি আর কি। আমাদের বাড়িতে সবাই বলে নাকি গায়ে হলুদটা পূর্ব দিকে মুখ করে করাটা ঠিক হবে, তাই এই সাইডটা আমি দেখে রেখেছি। আর এই সাইডটা হলে বেশ সুন্দর হবে সব দিক থেকেই, আর পূর্ব দিকে মুখ করেও গায়ে হলুদটা হবে।
ছাদনাতলা হয়ে গেছে, এখন হচ্ছে গায়ে হলুদের ব্যাকড্রপটা। তো চলো তোমাদের এবার গায়ে হলুদের ব্যাকড্রপটা দেখাই কীরকম হচ্ছে।
ও বাড়িতে সবাই ডেকেছিল বলে আমি ও বাড়িতে গেছিলাম। আর এসে দেখছি গায়ে হলুদের ব্যাকড্রপটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দাদারা তখন বললো যে কেমন লাগছে। আর গায়ে হলুদের ব্যাকড্রপটা আমি সিলেকশন করে দিইনি, দাদারা বলেছিল নিজেই নিজেদের মতো করে করে দেবে। আর আমার খুবই ভালো লেগেছে আর আমার ভীষণ পছন্দ হয়েছে। তো তোমরাও জানিও গায়ে হলুদের ব্যাকড্রপটা কেমন লাগলো।
আমার তত্ত্ব বানানো সব হয়ে গেছিলো, শুধু ওপরে এই ফুলগুলো আর নাম্বারিংগুলো করা হয়নি বলে আজকে আমি দাদাকে আর আমার ভাইকে বসিয়ে দিয়েছি যে নাম্বারিংগুলো আর ওপরে ওই ফুলগুলো বসিয়ে দে, কারণ আমার হাতে নেলস করেছি, তার জন্য আমি একটা কাজও করতে পারছি না। আর প্রথম প্রথম নেল মানে প্রথম দিন করে আসার পর একটু সাবধানেই রাখতে হয় নেলসটা। তো দেখো ঘর ভর্তি তত্ত্ব প্রচুর হয়ে গেছে।
তো তত্ত্ব আমার নোকের জন্য আমি একটা তত্ত্ব বানাতে পারছি না, মানে তত্ত্বগুলো আমি বানিয়ে রেখেছি, ফুলগুলো শুধু আমার দাদা আর আমার ভাই মিলে লাগাচ্ছে। এই যে এটা আমার দাদা আর এটা আমার ভাই।
ভালো হচ্ছে।
এইটুকু কাজ করে উদ্ধার করেছে আমাকে ভগবান, মানে এরা উদ্ধার করেছে আমাকে আর কি।
এইটা হয়নি।
এখন বসেছি যে তত্ত্বগুলো নিয়ে। তত্ত্ব পুরো কমপ্লিট হয়ে গেছিলো, তোমরা দেখেছিলে যে প্রত্যেকটা ট্রে কমপ্লিট, কিন্তু ওপরে ফুল আর ওই তত্ত্বসূচির যে কাগজগুলো লাগানো হয়, তো সেই কাগজ ঠিক না, আমি অন্য একটা জিনিস নিয়ে এসেছি, তোমার দেখাচ্ছি, তারা খুব সুন্দর দেখতে। এই দেখো এক একটা কুলোর মধ্যে নাম্বারিং করা, কি দারুণ কিউট দেখতে না, আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই আমি এটাই নিয়েছি। দারুণ দেখতে, দেখো কুলোর মধ্যে স্বস্তিক চিহ্ন আছে, দুব্বা আছে, পান আর কড়ি আছে, আর নিচে এখানটা নাম্বার লেখা জায়গা করা হয়েছে। তো এইগুলো প্রত্যেকটার ওপর লাগানো বাকি আছে, আর ফুলগুলো যে বউগুলো লাগানো হয় সেইগুলো লাগানো বাকি ছিল। তো আমি, দাদা, মানে আমার পিসির ছেলে আর আমার ভাই মিলে সেইগুলো লাগানো কমপ্লিট করলাম। এবার ঘরটার অবস্থা দেখো কি অবস্থা হয়ে আছে, দাঁড়াও দেখ, এই ঘরটার অবস্থা দেখো, পুরো তত্ত্বের ভর্তি হয়ে গেছে। আমার ভাই হাঁপিয়ে পড়েছে, এখানে বসে আছে। আর আগামীকাল থেকে তো একদম ফুল দমে অনুষ্ঠান শুরু। এই যে সব জায়গায় তত্ত্ব, ঘরটা দেখো কি অবস্থা। এখানে আমার জামা মানে বৃদ্ধিতে পড়া জিনিসপত্র, জুতো টুতো এখানে আছে, এটা বাদ দিয়ে বাকি সব তত্ত্ব, সব তত্ত্ব। এই দেখো আমার পেছন থেকে শুরু করে সামনে আমাকে ঘিরে সব তত্ত্ব, এমনকি আমার কোলেও একটা আছে। এই যে। তো এগুলো শুধু লাগানো হলো, মানে প্রত্যেকটার ওপর ডাবল টেপ দিয়ে লাগানো হয়েছে। এবার কাজ হচ্ছে, আসল কাজটা বাকি, সব নাম্বারিং করা। নাম্বার করে যে তত্ত্বসূচি সেটাও তোমাদের আমি দেখাবো। সেটা আমার আঙ্কেল বানিয়ে দিয়েছে। আঙ্কেল বলতে হচ্ছে আমার দিদি শ্বশুর আমাকে বানিয়ে দিয়েছে। আর সেই তত্ত্বসূচিটার উপর যে লেখা হবে কার কোনটা, সেটা এখনো বাকি আছে, মানে আসল কাজগুলো পুরোপুরি বাকি। তো জানি না এখনো কখন কমপ্লিট করতে পারবো, বা আজকেই কমপ্লিট হবে কিনা, বা আমি নিজে হাতে করে যেতে পারবো কিনা, কারণ পরশু দিন সকালে ধরো আমি চলে যাব। আমি নিজে আজকে রাতে কমপ্লিট করতে পারি কি ওরা পরের দিন করে, জানি না কি হবে। কিন্তু যদি কমপ্লিট হয় আমি তোমাদের দেখাবো, আর যদি কমপ্লিট করতে না পারি তাহলে আর দেখাতে পারবো না। অনেক রাত হলো, 10:45 বাজে, একটু শুতেও হবে, নাহলে চোখ মুখের অবস্থা একেই যা বাজে, কালকে সকালে আইবুড়ো ভাতে সাজবো, আরও বাজে লাগবে। তো ওই জন্য ভাবছি আর করবো না, দেখা যাক কি হয়। তো চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিওতে। অপেক্ষা করো, অপেক্ষা করো, একটার পর একটা ভিডিও আসছে ধামাকাদার ধামাকাদার।
এখানে দেখো আমাদের বাড়ি থেকে প্রীতমদের বাড়িতে যে তত্ত্বগুলো যাবে সব সাজানো রয়েছে। আমি ভেবেছিলাম তোমাদের আলাদা আলাদা করে দেখাবো যে আমি কী কী নিয়েছি না নিয়েছি। তো সত্যি কথা বিশ্বাস করো, বিয়ের এত হুটোপাটা গেছে না, আমি সেরকমভাবে টাইমই করে উঠতে পারিনি। আমার নিজের কসমেটিক্সেরই 10টা ট্রে গেছে, আর অন্যান্য মানুষদের জন্য তো রয়েছেই। তো এখানে এখনও অনেক জিনিস বাকি আছে যেগুলো কাঁচা জিনিস, সেগুলো হচ্ছে মিষ্টি, সবজি, ফল, চকলেট এইগুলো। আর এখানে আমার দাদার মেয়ে লিখছে সূচিপত্রটা, আমি বলে দিচ্ছিলাম, ও লিখছিল, কারণ নোকের জন্য সত্যি কথা বলতে একটা কাজও ঠিকঠাক করতে পারছি না।
কষ্ট করে এই কোণের মধ্যে ঢুকে এই তত্ত্বগুলো দিকে সাজিয়ে রাখলো, কারণ আগামীকাল বিয়ে, বাড়িতে লোকজন ভর্তি, তাই একটা।
শুভরাত্রি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।